বলো, সবাই বলে ভুগা, ওটা আবার কেমন নাম, ছি এরকম বলে। তাই জন্য ভাবছি যে নামটা চেঞ্জ করা যাক। আরে আমি ওকে ভুগা বলতাম না, আমার শ্বশুরমশাই বলেছিল যে যেটা বাবা মা রাখে যে নাম, সে নাম ধরে নাকি ডাকতে হয় না।
বলল
ওর নাম তো যুগান্তর, তো যুগা ভুগা বলে ডাকতে ডাকতে তখন বলছি তাহলে বাবা মার নাম ধরে ডাকা হয় না, তাহলে নিজে রাখলে রাখা হয়, তাহলে ওই যুগাটা বাদ তার ভুগা, ওই জন্য ভুগা হয়ে গেছে। আর সবাই গোটা গ্রাম ওকে ভুগা বলে ডাকে।
রীতা সরকার, দাদা আমার বাড়ি বুনিয়াদপুরে।
আচ্ছা, আজকে গিয়েছিলাম বুনিয়াদপুরে,
মধুমিতা মধুমিতা সামন্তা সামন্ত সামন্ত আর কি।
সামান্য
তো জেঠিমা কোথায়? আচ্ছা।
ঘুমিয়েছে, বৃষ্টি এলো শুয়ে বসে, নার্সিংহোমে কদিন ঘুম হয়নি না, সুযোগ পেলেই ঘুমিয়ে পড়ছে। আমি বললাম তুমি ঘুমাও আমরা করি। অনেকদিন ভিডিও করিনি না, মনটা খুব খারাপ। আমি যদি ভিডিও না করে শুয়ে থাকি তাও শান্তি পাবো না, যতই শরীর খারাপ থাক।
রোহিত রোহিত মল্লিক বলছে তোমাকে তুমি যদি ভোগা বলে থাকো তাহলে কি তুমি কি ভোগী?
না, ভুগি আছে একজন এই পাড়াতে, ওর নাম, ওর ভালো নাম জয়িতা, ওই ভুগি হয়, ভুগার ভুগি। তারপরে এই যে বাড়িতে আছে ভঙ্গি, ওর মেলায় আছে, আমার হতে হবে না, আমি আলপনায় ভালো আছি। সবাই বলে যে ভুগা নামটা ভালো না। আমাকে একদিন এর দুটা সিভিক বান্ধবী ডেকেছে, আমি রাধা গোবিন্দ মন্দিরে গেছি, শোনো তো কি বলো, তোমার সঙ্গে একটা পার্সোনাল কথা আছে। আমি ভাবছি কি যে বলবে বাবা, কি বলো? তা বলছি কি ভুগা বললে তুমি কেন ডাকো তোমার বরকে, এরকম হচ্ছে। তাই বললাম আমি যে নিয়ে যা। মা বললে তোর মামা দিয়ে গেল মোবাইলটা দিয়ে দিস তো।
আমার বলছে ছাতা দিচ্ছে, আমি ওই বাড়ি যাচ্ছি, ওই বাড়ি থেকে ছাতা নিয়ে আসতে বৃষ্টি চলে আসছে।
হ্যাঁ হবেই তো, ক্যারি ব্যাগ রাখতে হবে এখন।
মুন্নি দত্ত, গঙ্গারামপুরে আমার বাড়ি, বৃষ্টি হচ্ছে খুব। আচ্ছা। তারপর
গঙ্গারামপুরে আমরা যে কদিন ছিলাম সেই কদিন প্রত্যেকদিন বৃষ্টি হয়েছে।
রামজানি সিংহ, তোমাদের তোমরা
একটা মামি মোবাইল রাখতে দিয়েছিল, তাই দিতে গেলাম।
তোমরা গেলে না? না, ওই তো যাওয়া হলো না।
কোথায় ওটা?
তারপর পিঙ্কি সাহা, তোমরা কি ইসকনের ভক্ত?
ও হ্যাঁ, চেষ্টা করছি, যাই না হবে কিনা।
তারপর রামজানি সিংহ কি লিখেছে যে নৈহাটিতে যাওয়ার কথা ছিল, কি হলো, গেলে না কেন? গেলাম না কারণ কালকে হঠাৎ করেই ডাক্তারের কম্পাউন্ডার বললো যে সকালবেলা ডাক্তারবাবু বের হয়ে চলে যাচ্ছেন বিদেশে। তো
আমরা স্টেশনে গিয়ে ভুগা বললো যে একটু কল করি তো, আমার মনটা ওর মানে খুঁতখুঁতে হচ্ছে যে এত দূর যাবো একটু কল করি। আমাদের কিন্তু টিকিট কাটা হয়ে গেছে তেইশ তেইশশো টাকা দিয়ে।
মানে বসবো, আর আমরা বসে আছি ওখানে স্টেশনে। আমি লাইভ, আমরা লাইভ করেছি, দেখতে পাবে। দেখলে কোনটাতে বোকা,
কি দুটোতেই মনে হয় করেছিল,
কোনটাতে করছি লাইভ করছিলাম, কোন চ্যানেলে করছিলাম স্টেশনে?
বড় চ্যানেলটা মানে আমাদের alpona রুবিতে করেছিল।
হ্যাঁ, তো ওখানে করলাম, চড়বো আর আধা ঘন্টা পরে তখন ভোগা হচ্ছে কি আমি একটু কল করি। তখন কল করে দেখলো, বললো যে ডাক্তারবাবু আজকে ভোরবেলা বেরিয়ে যাবে। ভাগ্য ভালো কল করলো, না হলে ওখানে গিয়ে আট দশ দিন আমাদেরকে চার পাঁচ দিন বিদেশে থাকতে হতো, কম খরচা হতো। এদিকে তো আড়াই হাজার টাকা গেল, আবার খরচা হতো। তখন আবার কথা বলা হলো, বলে বললো যে, আমি বললাম এবার আর ভুল করো না, আমাদের অনেক টাকা খরচা হয়ে গেল। তখন বললো আর হবে না, চলে এসো তোমরা শুক্রবারে, মানে আমাদের বৃহস্পতিবার টিকিট কাটা হয়ে গেছে। আমার মাকে নিয়ে গেছিলাম না এর আগের বার, এবার নিয়ে যাব, কারণ আমার মা মন খারাপ করছে অনেকটা যে আমি একা একা থাকবো। আর আমি বলছি ডাক্তারখানাতে যাবো, মাকে নিয়ে গিয়ে কি করবো। তারপর আবার দেখলাম যে ক্যান্সেল হয়ে গেল যখন, আর সাত দিন আগে থেকে যদি টিকিট কাটি তাহলে নাকি একটু পয়সাও কম হলো, ওই জন্য আমরা তিনজনারই কেটে নিলাম। এবার গেলে তিনজনা একসঙ্গে যাব। দেখো কয়েল জ্বালিয়েছি আমি। দিনের বেলাতে কাদের বাড়িতে মশা কামড়ায় তোমাদের? আমাদের জঙ্গলে বাড়ি তো, প্রচন্ড মশা কামড়ায়, বসে থাকা যায় না। আর আমাকে খুব মশা খায়, ওই জন্য আমি কয়েল নিয়ে বসি। এই পারেই কয় পড়বি পড়বি, এই পার দাও, এদিকে দাও, আমাকে কামড়ায়।
পাপিয়া লাইফস্টাইল ব্লগ কি করছো?
বসে আছি তোমাদের সঙ্গে গল্প করছি, আর কি করবো।
তারপর শিরিনা মনে মা হাই, ভালো আছেন? তারপর Java Kusum official zero zero one, তোমাদের ভিডিও আমার ওই তো জবা অনেক অনেক ভালো লাগে, প্লিজ আমার নামটা নিও।
জবা
আচ্ছা,
জবা জবা আমার একটা ভাগ্নির নাম, দারুণ লাগে নামটা।
আলিফ দাস লিখেছে যে হাবিবা, ভালো নাম। হাবিবা না, হাবি, হাবি, হাবি মানে হাজবেন্ড তো, হাজবেন্ডের সংক্ষেপ হাবি, ওই জন্য ওটা বলছে যে ওটা রাখবে।
হাবিবা না হাবি, কেননা এটা যখন পছন্দ হচ্ছে না ভুগা।
তারপর পাপিয়া লাইফস্টাইল ব্লগ, আচ্ছা দিদি ভাই।
বলো।
তারপর সহ সহদেব মান্না, তোমাদের খুব ভালো লাগে।
অনেক ধন্যবাদ, তোমাদেরও খুব ভালো লাগে।
আচ্ছা, আলিফ দাস লিখেছে টাটা বাই বাই। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও যাও, তোমার কাজ আছে,
শ্রীনা মনেমা বাংলাদেশ হৃদয় হতে, আচ্ছা লাইক ডান আলিফ। তারপর উরিমিলা মজুমদার, কেমন আছো দিদি?
টাটা।
ভালো না, ভালো না, ভালো নয় ও বলছে তাই।
এখন ভালোই আছি। হ্যাঁ।
তারপর দিয়া দাস হাই। অনেকের হয়তো কমেন্ট পড়তে পারছি না, কিছু মনে করো না।
A new way to pay. Introducing Airtel Payments Bank Smartwatch.
তোমাদের ওদিকে সবার বৃষ্টি হচ্ছে? গঙ্গারামপুরে তো শুনলাম বৃষ্টি হচ্ছে। আমি নার্সিংহোমে যে কদিন ছিলাম সেই কদিন সব দিন বৃষ্টি হয়েছে। একবেলা গরম আর একবেলা বৃষ্টি, তাও বৃষ্টি ভালো না, এই ফিরফিরানি, তাই না বলো? অত ভালো বৃষ্টি হয়নি।
না, গঙ্গারামপুরে প্রতিদিনই কোনো না কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে। যেমন কালকে আমাদের তপনে বৃষ্টি নাই, তপনের আবার এই পারে মানে নাকড়াকুড়ির এখান থেকে তপন অব্দি বৃষ্টি, ওই পারে আবার নেই।
আমরা যেতে যেতে ভিজে গেলাম,
তারপর মাঝখানে নয়াবাজারে নেই, গঙ্গারামপুরে আবার বৃষ্টি। আসার সময় দেখছি যে নয়াবাজারে বৃষ্টি হচ্ছে, তপনে আবার নেই, এইরকম বৃষ্টি। তার আগের দিন গঙ্গারামপুরে হয়েছে।
পাগল হয়ে গেছে। তোমরা তো বললে না তোমাদের বাড়ির ওদিকে বৃষ্টি হলে কেউ মাছ মারতে বের হয় না। না, আমাদের এখানে পুচকি দিদা আছে না, ওই যে যাদের বাড়িতে অভিনয় করি, ওই যারা ব্লগ দেখো তোমরা জানো, পুচকি বলি যে পুচকি দিদা, ওই যে পাকা বাড়িটা মনসা ঠাকুর আছে যাদের বাড়িতে, মনসা কালী। ও যদি একটু বৃষ্টি হয় সারাদিন খ্যাক খ্যাক করে বেড়াবে খালি, কোথায় চ্যাং মাছ, ষাটি মাছ, কই মাছ উঠছে ঘুরে বেড়াবে। ঘুরছিল আর একটু আগে, পায় আবার মাছ। এর আগে তো ওর ছোট ছেলে অনেক বড় একটা কানস মাছ পেয়েছিল, হাফ কিলো ওজনের।
তারপর কমেন্ট পড়ছি। সাবিহা আলী লিখেছ, আপনাদের ভিডিও ফান্টাস্টিক।
অনেক ধন্যবাদ,
তানিয়া অ্যাঞ্জেল দিদি কেমন আছো?
ভালো আছি।
তারপর সুচিস্মিতা হালদার, মুর্শিদাবাদেও বৃষ্টি হচ্ছে। এখন বর্ষা তো, এই আষাঢ় শ্রাবণ মাসে প্রচন্ড বৃষ্টি হবে, আর মানুষের বৃষ্টির প্রচন্ড প্রয়োজন, মানুষ এখন ধান আবাদ করবে।
দরকার।
হুম।
আমরা যেখানে গিয়েছিলাম কুশমন্ডির ওদিকে, গঙ্গারামপুর পার হয়ে কি বলে ওটাকে, ঠেঙ্গাপাড়া বলে। ঠেঙ্গাপাড়া থেকে ওই পারে গোটাটা এত বৃষ্টি হয়েছে, জমি একদম ডুবে আছে। আর আমাদের এদিকে বৃষ্টি নেই। এই যে কি জমিকে চাষ করে না, ফার্স্ট চাষকে কি জানি বলে, এক আকর ফাটানো না কি জানি একটা বলে। তো যাই হোক, ওইটা শুকানোতেই করলো, বৃষ্টি হয়নি।
তারপর তপতি মণ্ডল দিদি ভাই, তোমাদের ভিডিও দেখি খুব ভালো লাগে।
অনেক ভালোবাসা।
মুন্নি মুন্নি দত্ত কাকিমার সাথে দেখা হয়েছিল গঙ্গারামপুরে। আচ্ছা।
আচ্ছা,
তারপর পাপিয়া লাইফস্টাইল ব্লগ,
বিয়ে বাড়িতে ছিলে নাকি? একটা বিয়ে বাড়িতে মা বলে রাস্তাতে গিয়েছিল, সবাই ছবি টবি তুলেছে। নার্সিং হোমে সবাই আমাকে গিয়ে বলছে তোমার মাকে সবাই ছেঁকে ধরেছে। আমি বলছি তোমরা দেখো, আমরা দেখে দেখে অভ্যেস হয়ে গেছে।
M D Sajib Islam, I love you দিদি দাদা, খুব ভালোবাসি তোমাদেরকে, খুব ভালো লাগে তোমাদের ভিডিও।
তোমাদেরকে অল ফ্যামিলিকে I love you two.
বলছি যে আমরা এই স্ট্রিমটা এখানে না কুড়ি মিনিট মতো করব, তারপর ফেসবুকে চলে যাবো। মানে সবাই জানতে চাইছে যে কীরকম কেন ভিডিও ছাড়ছি না, মানে
আর আমি অসুস্থ আছি, কেমন আছি সেই জন্য।
আর রাস্তাঘাটে যাদের সঙ্গে দেখা হচ্ছে তারাই বলছে যে ভিডিও আসছে না, কি ব্যাপার। আর অ্যাকচুয়ালি কিন্তু আমরা অনেক দিন ধরে ভিডিও করিনি, তো সবাইকে জানাবো সেই জন্য একটু পরে আমরা আবার ফেসবুকে লাইভ স্ট্রিম করব। তারপর জগন্নাথ কর্মকার খুব ভালো, আলিফ দাস খুব গরম, দিয়া দাস দিদি তোমার মা কি খুব ভালো লাগে মাকে। তারপর আলিফ দাস আমি বনগাঁ থেকে, আচ্ছা তোমাদের উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, তার বনগাঁ, তাহলে চলে আসো ইয়েতে নৈহাটিতে দেখা হয়ে যাবে।
নৈহাটিতে যাবো আমরা বৃহস্পতিবারে। এবার আগে টিকিট কেটেছি। আমি ওই দাদাটাকে বকেছি যে তোমাদের জন্য আমাদের এতগুলো টাকা চলে গেল, এরকম কেউ করে? ওই ডাক্তারের বাবুর কাছে যে থাকে, তখন বলেছে এবার আর ওরকম হবে না। আশা করা যায় ভগবান যদি চায় তাহলে বৃহস্পতিবারে বেরোবো আর শুক্রবারে গিয়ে পৌঁছাবো। তোমাদের অত তাড়াহুড়ো করতে হবে না, আমাদেরকে দেখা এমন কি ব্যাপার, আমরা তো লাইভে আসি, তোমরা প্রচুর ভালোবাসা দাও, আমরা এতেই খুশি। তোমরা যদি কাছাকাছি কোথাও কেউ থাকো দেখা করতে চাও অবশ্যই করবে।
রিয়া আক্তার দিদি কেমন আছো? তারপর
ভালো আছি।
এস কে সাজিব হ্যালো দাদা, হ্যালো দাদা, আচ্ছা। মুন্নি দত্ত বিয়ে বাড়িতে, হ্যাঁ আচ্ছা বিয়ে বাড়িতে।
হুম, আমি বুঝতে পেরেছি, কারণ নার্সিংহোমে যদি হতো তাহলে তো বলতে যে নার্সিংহোমে দেখা হয়েছিল।
Seema Biswas how are you, we like your video very much, আচ্ছা। তারপর Tapati Mondal আমি তোমাদের ভিডিও দেখি।
Thank you.
তানিয়া অ্যাঞ্জেল তোমাদের সাথে দেখা করার খুব ইচ্ছে।
চলে এসো না বাড়িতে,
তারপর উর্মিলা মজুমদার আমাদের নবদ্বীপে কবে আসবা? আসবো, ঠান্ডার সময় যাব, দুর্গাপূজা কালী পূজার সময় যাব।
নবদ্বীপে। হ্যাঁ হুম, এবার আমি যাবো না। ওই এর আগে দুর্গাপূজা কালী পূজা গিয়ে আমি দুর্গাপূজার মজা হয়নি বাড়িতে।
তারপর সিওডি,
দুর্গাপূজা বাড়িতে থাকলে মজা হয়, যাবোই না এবার দুর্গাপূজায়, যতই বলুক।
সিওডি কোড নাকি আন্দামানে বৃষ্টি হচ্ছে, আচ্ছা আন্দামানে তো বৃষ্টি হবেই। আহ
আমি বাইরে কোনোদিন যাইনি, ওগুলো সম্বন্ধে তো ধারণা নেই। আর আমার এতই পচা মাথা, কি পড়াশোনা করেছে আমি সব ভুলে গেছি, আমার কিছুই মনে নেই। এই আগের বছরের পরীক্ষা দিয়ে দিই, মনে করো পড়া হয়ে গেল, পরীক্ষা দিয়ে দিলাম, ওই দু মাসের রেজাল্ট না বের হওয়ার আগে আমি পড়া ভুলে শেষ, কিছুই মনে নেই। একটা কবিতাও আমি বলতে পারবো না, খালি আতা গাছিতে বলতে পারবো।
পাতা গাছে তোতা পাখি নাকি, তারপর ডালিম গাছে টিয়া,
হ্যাঁ, এখন পাল্টে গেছে তো, ডালিম গাছে মো আর হিরে দাদার মন ঠাকুর দাদা বউ, ওটা এখন পাল্টে গেছে তো।
ভুলে গেছি।
কি জানি আটটা হচ্ছে তো তো কি
বাংলার ছাত্রী তো ভুলে গেছে, বাংলা অনার্স গ্রাজুয়েশন করেছে, তাও সব ভুলে শেষ।
মাথার মধ্যে যে গোবর আছে তো কি করবো, মনে থাকে না।
তপতি মণ্ডল দাদা ভাই তোমাদের বাড়ি কোথায়? আমার বাড়ি কর্দহতে। আর তারপর হচ্ছে তানিয়া অ্যাঞ্জেল, তোমাদের সাথে দেখা করার খুব ইচ্ছা। আচ্ছা করো।
চলে এসো।
তারপর R J S R with village life, আপনি ভালো আছেন?
কেটা আপনি না আপনি দুজনে ভালো আছে।
<laughs> দুজনেই অসুস্থ, আমার জ্বর সর্দি খুব।
শরীর থাকলে অসুখ হবে, অত ভ্যান ভ্যান করলে হয় নাকি? ভালোই আছি কৃষ্ণের দয়ায়। একটু একটু জ্বর হয়েছে ভুগার, মানে আজকে একটু, কালকে খুব বেশি হয়েছিল, জলপটি দিতে হয়েছে লাস্টে রাত্রেবেলাতে। ওষুধ খেয়েও জ্বর পালাচ্ছে না, কেন যে কি জানে। আজকে সকালে আবার অন্য ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসলো, তারপর ঠিক হলো।
এমডি সাজিব ইসলাম, দাদা ঠাকুমা কোথায়? আমাদের বাংলাদেশে একবার ঘুরতে এসো।
শুয়ে পড়েছে।
বাংলাদেশে ঘুরতে যাব,
আমি যাবোই বাংলাদেশে একবার না একবার।
যাব। আর আমরা সুস্থ হলে ভাবছি অনেক জায়গায় যাব, অনেক লোকের সঙ্গে, তোমাদের সঙ্গে, বিশেষ করে যারা আমাদের ভিডিও দেখো রেগুলার, সবার সঙ্গে দেখা করব।
আর সুস্থ হলে না, আগে একটু
আমাদের আশেপাশের ডিস্ট্রিক্টে সবার সঙ্গে আমরা দেখা করি।
তোমরা যেমন আমাদেরকে ভালোবাসো, আমরাও প্রচন্ড ভালোবাসি। মনে হয় একটু দেখা করি, কারণ তোমরা আমাদের পরম পরিবার, আত্মীয় সব।
তারপর সাবিহা আলী, দাদা আমার ছেলে সাত বছর এর মাসিমার ফ্যান।
আচ্ছা পাঠিয়ে দাও।
তারপর Samsung Samsung F zero four, আচ্ছা তোমার শাশুড়ি মা কোথায়?
এখন আর চলে না, ওই মোবাইলটা পচে গেছে, নাম চেঞ্জ করো, ওপো দিয়ে দাও এখন।
বিভূতি হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তারপর তপতি মণ্ডল, তোমাদের ভিডিও না দেখলে আমার কিছু ভালো লাগে না।
অনেক ধন্যবাদ, কৃষ্ণ তোমাকে অনেক ভালো রাখুক। আর ভিডিও দেখো আর হাসো।
কালকে যেমন আমরা আসছিলাম টোটোতে, কালকে তো মোটামুটি আর আধা ঘন্টা পরে যদি কল করতাম, আমরা যেখানে যাচ্ছিলাম কলকাতায় ডাক্তার দেখাতে, তাহলে আমাদের ট্রেনে, তাহলে ওই কলকাতায় থাকতে হতো চার দিন বসে। ভাবছি যে আমাদের দু হাজার টাকা লস হবে, কিন্তু চার দিন কলকাতায় থাকা মানে আটশো টাকা করে যদি রুম ভাড়া হয়, তাহলে চার আটটা বত্রিশ, আর চার দিনে চার দুগুণ আটশো টাকা মিনিমাম খাওয়ার খরচা হতো, তা চার হাজার টাকা আমাদের খরচায় হতো। তার চেয়ে বরং আমরা চার দিন বাড়িতে থেকে গেলে এতটা খরচা হবে না, থেকে গেলাম। আর ওখান থেকে বাড়ি আসার পথে টোটো একটা ভাড়া করেছিলাম, তো অর্ধেক রাস্তায় এসে টোটো আবার পাংচার হয়ে গেল, ওখানে আধা ঘন্টা সময় চলে গেল।
হুম, ওটা টোটোটা তো ভুগা চাকাটা ওই আবার খুলছিল, মানে কাকুটা একা একা পারছিল না, আর ছেলের মধ্যে ওই একাই টোটোতে ছেলে ছিল। টোটো টোটোর চাকাটা খুলছে, আর পেছন থেকে একজন এসে বলছে, দাদা টোটোর কি জানি একটা পার্সের নাম বললো, নিয়ে আসোনি?
তারপর আচ্ছা হ্যাঁ,
তখন আরো বউ মেয়ে ছিল, ওরা হাসতে পেরেছে।
ওরা আমাদের ভিডিও দেখে।
ওরা ভেবেছে, বলছে কি যে এই দাদাকে ভেবেছে যে টোটোওয়ালা, মানে এ আর মিস্ত্রিগিরি করছে তো ভালোই পারলো আবার।
তারপর নিপা আক্তার, তোমাদের রিলেশা তোমাদের রিল পাচ্ছি না দিদি।
এখন আর দিচ্ছি না, অনেক দিন হয়ে গেল অসুস্থর জন্য।
হ্যাঁ। তারপর বিটিএস আর্মি, তোমার নামটা একটু বলো দাদা, আমি তোমার ফ্যান, দেখা করার আমার সাথে।
আল
আচ্ছা করব, নিশ্চয়ই করব।
আচ্ছা, ওর নাম যুগান্তর প্রামাণিক, আমার নাম alpona মণ্ডল, আমার মায়ের নাম রুবি মণ্ডল।
তারপর স্কট লিখেছো যে আন্দামানে এসো খুব ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে, আন্দামান জায়গাটা তো খুব ভালো, ওটার দ্বীপপুঞ্জ।
আমি ঘুরতে ভালোই বাসি না, ভালোই লাগে না, মনে হয় কি বাড়িতেই ভালো, খাবো দাবো।
তারপর এমডি সাজিব ইসলাম, খুব খুশি হলাম মেসেজে উত্তর পেয়ে, লাভ you, অনেক খুশি হলাম, ধন্যবাদ।
অবশ্যই তোমাদের কি উত্তর দেবো না তো কাকে দেবো, তোমরাই তো আমাদের সব।
অর্পিতা রানা, আমি তোমাদের ভিডিও দেখি আর আমার ঠাকুমাও কেউ দেখায়, খুব মজা পায়, আমার ঠাকুমা দারুণ হাসি, আমরা রাধে রাধে।
অনেক ধন্যবাদ, হরে কৃষ্ণ।
মনিকা মোহন্তি,
ঠাকুর, তোমার ঠাকুমাকে প্রণাম জানিও আমাদের তরফ থেকে।
উড়িষ্যাতে এসো। আচ্ছা। মুন্নি দত্ত, তোমাদের বাড়ি যেতে চাই, ঠিকানা বলো। আচ্ছা।
দক্ষিণ দিনাজপুর জেলা, তপন থানা, নাকড়াকুড়ি গ্রাম।
প্রিয়াঙ্কা সরকার, তোমাদের বাড়ি কোথায়? তো বলে দিল। তারপর অরুন্ধতী দা কুই কুইন, কলকাতাটা কেন, ও কলকাতাতে কেন যাচ্ছিলেন?
অরুন্ধতী ভয় লাগে
ডাক্তার দেখাতে।
ডাক্তার দেখাতে।
তানিয়া অ্যাঞ্জেল, আমাদের বাড়ি নালাগোলা। আচ্ছা। চিন্ময় ঘোষ, হাই। তপতি মণ্ডল, মাসিমা কে দেখতে পাচ্ছি না।
নেই মা ঘুমাচ্ছে,
চিন Chinmoy Ghosh, how are you? অনেকের অনেকের হয়তো উত্তর পড়তে পারছি না, ভুল হয়ে যাচ্ছে, কিছু মনে করো না।
ভালো আছে। একটু পিছাও মাথাটা। হুম হুম।
এই তো কুড়ি বাইশ মিনিট হয়ে গেল। আর শরীরটা না আমার ভালো লাগছে না, তো ভাবছি যে লাইভটা এখানে বন্ধ করে দিই আজকে, আবার অন্যদিন আসবো, আবার সন্ধেবেলাতে আসবো ফেসবুকে।
না এখনই আসবো।
হ্যাঁ, কারণ আমার মাথাটা একটু ঘুরছে, সত্যি বলছি।
তা ফেসবুকে আমাকে একাই দাও, আমি একাই করবো।
আচ্ছা।
হুম হুম।
তারপর মনিকা মহন্তি, জগন্নাথ মহাপ্রভু দর্শন করে এসো। আচ্ছা।
কোথায় ওটা, পুরীতে?
তানিয়া অ্যাঞ্জেল, দাদা নালাগোলা আসলে আমাদের বাড়ি আসিয়েন। আচ্ছা।
নালাগোলাতে আগে গিয়েছিলাম, ওই যে একটা মাস্টারমশাই আছে ওখানে আমি প্রাইভেট পড়েছিলাম দুই মাস মতো। ওই উপরতলাতে পড়ায় বুড়া মাস্টারমশাই, এখন মারা গেছে নাকি জানি না। ওই তোমার কোথায় হবে, নালাগোলা মোড়টার থেকে একটু এদিকে পেছনে।
ও অরুন্ধতী the queen লিখেছো, ভয় পেও না, আমি একজন জ্যোতিষী, শুধু শুধু ভয় পেও না। আচ্ছা
আচ্ছা, এই যে অরুন্ধতী জ্যোতিষী, তোমাদের যদি কোনো সমস্যা হয় চলে যাবে, সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ।
বাবা জ্যোতিষী দেখে ভয় লাগে, আমার কপাল দেখে আবার কিছু বিচার করো না।
মনিকা মহন্তি, হ্যাঁ পুরীতে।
ভুগারটা বিচার করে দাও একটু,
আচ্ছা পুরীতে।
এর বিচার করে দাও, ভাগ্য ভালো না মন্দ।
Arundhati the quiz, thank you. Tania Angel, নালাগোলাতে, নালাগোলা থেকে কলোনি বাড়ি আমাদের। আচ্ছা ঠিক আছে,
কলোনি। আচ্ছা, নালাগোলাতে কোনোদিন গেলে,
নালাগোলাতে আমি যাই, আগে খুব যেতাম, এখন যাই না।
এখন বাধা পড়ে গেছে।
তারপর অরুন্ধতী the queen লিখেছে যে ডিটেলস দিও বিচার করবো। আচ্ছা
আহ আমার তো না, আমি তারিখ জানি না, ভুগারটা জানে। সত্তর কি সতেরোই জানুয়ারি, আর কি ভুগা,
তুমি মনে করো।
সতেরোই জানুয়ারি উনিশশো বিরানব্বই।
দি তুমি অনেক ভালো। এস কে
তোমরা অনেক ভালো, নাহলে আমাকে ভালো লাগতো না, আমি পচা।
চলে গেল নামটা, সুরাবুদ্দিন। আচ্ছা তারপর সুস্মিতা দাস হাই, নিপা আক্তার হাই, অর্পিতা রানা দিদি আমাদের খুব আমাদের খুব ভালোবাসা বুঝতে পারছি, ঠিক আছে দাদা তুমি রেস্ট করো।
ভালোবাসো সেটা বুঝতে পারছো? অবশ্যই ভালোবাসি।
আচ্ছা প্রশান্ত সেন, তোমার তোমাদের ভিডিও
না ওটা করা হবে না, আমি আছি না।
খুব ভালো লাগে।
অনেক ধন্যবাদ, ভালোবাসা।
পুতুল শীল জ্যোতিষী সব ভুয়ো মিথ্যে কথা বলে। আচ্ছা বলে না বলে না।
না, মিথ্যে কথা বলে না। কেন ওরম বলছো?
অ্যাকচুয়ালি জ্যোতিষীদের সঙ্গে যদি তোমরা কনসাল্ট করো, ওদের সঙ্গে যদি কোনোদিন কথোপকথন করো, ওদের সামনে যদি যাও,
আর একটা কথা, একজনকে দিয়ে সবাইকে বিচার করবে না। হয়তো এক দুজনের কাছে গিয়ে ঠকেছো, ওই একজনকে দিয়ে সবাইকে বিচার হয় না, এরম বলো না।
অনেকটা গণনা হয়, অনেক কিছু গণনা হয়।
হ্যাঁ, সবকিছু জানে ওরা, ভালো।
তানিয়া অ্যাঞ্জেল, তোমাদের বাড়ি আগে শহরে ছিল, এখন এখানে। ও তোমাদের বাড়ি আগে শহরে, শহর
শহর কুড়ি ছিল।
ওখানে আমার যা মা তোমাদেরকে চিনে। আচ্ছা
কে চেনে? মা, জামাইবাবু নাকি?
হুম হতে পারে।
টুকি,
এমডি
টুকি আয়, টুকি আসছে,
বাদল, তোমাদের ভিডিও খুব ভালো লাগে দিদি, তোমার নাম তোমার নাম দিতে।
দরজা খুলে দি।
তারপর মোনালিসা দিদি,
আয় টুকি,
আপনার গলায় আওয়াজটা খুব সুন্দর। আচ্ছা, কবিতা উত্তম, তোমাদের ভিডিও খুব ভালো লাগে।
আয় টুকি, আয় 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 বাজাই, আয় আয়
প্রিয়াঙ্কা সরকার হাই। যাই হোক, পিছনটা তো অনেকটা অন্ধকার, আর বাইরে লাইভে বসেছি, আর বাড়ির বাইরে বৃষ্টি হচ্ছে, এই দরজার দরজায় বসেছি।
আয় টুকি।
তারপর পান্তুশীল কিও করে ভবিষ্যৎ বলতে পারে না দাদা ভাই কেউ। আচ্ছা কেউ, আচ্ছা দিদি নাম্বার ওয়ানে দেখবো, বাই।
না, কেউ পারে কেউ পারে না, ও হতেই পারে ব্যতিক্রম।
আচ্ছা,
দিদি নাম্বার, ও দিদি নাম্বার ওয়ান দেখবে। আচ্ছা দেখো দেখো, ভালো লাগে, আমি আগে দেখতাম, এখন আমাদের বাড়িতে টিভি নেই আর দেখতে পাই না।
তোমার নাম কি? আমার নাম যুগান্তর প্রামাণিক, ওর নাম alpona মণ্ডল।
আমার মায়ের নাম রুবি মণ্ডল,
অর্পিতা রানা, শাশুড়ি মা কোথায়? আচ্ছা, ব্লগ ব্লগ বাংলা, আমার নাম বিবেক কুমার দাস, আমার বাড়ি রায়গঞ্জ, তা খুব কাছেই।
ঘুমিয়ে পড়েছে। আমার একটা মামার নাম বিবেক।
প্রিয়াঙ্কা সরকার, দাদা তোমাদের বিগ ফ্যান, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা।
তোমাদের ভালোবাসা আমরা মুখে প্রকাশ করতে পারবো না, ওই জন্য কিছু বলি না।
শিবিনা সালাম, হাই দিদি।
বল
নিদা খাঁ
বললো না, বলবো না।
বলো আর কি। যাই হোক, তো বলছি যে আমরা এই লাইভ স্ট্রিমটা বন্ধ করছি। হ্যাঁ, আমার প্রচন্ড মাথা ঘুরছে বর্তমানে, মাথা ঘুরছে।
আচ্ছা সবাই ভালো থেকো, আমরা এখন প্রত্যেক দিনই আসবো।
তো
তোমরা আমাদেরকে এত সময় দিলে সেজন্য অনেক অনেক প্রণাম, ভালোবাসা সবাইকে। তোমাদের মূল্যবান সময় দিচ্ছ, সবার জন্যই কিন্তু সময়টা মূল্যবান। বাড়িতে আপন আপন কাজ থাকে, তবুও যে আমাদের পাশে আছো, এটা আর এর থেকে আর চাওয়ার আমাদের কিছুই নেই। তোমরা সবাই ভালো থেকো, নমস্কার।
ঠিক আছে, বাই।
আয় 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 টুকি, আয় আয়।